এক হাত নাই কেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম বাটিক, ডিজিটাল প্রিন্ট, আড়ং প্রিন্ট এবং তাঁতের বিভিন্ন ধরনের থ্রি পিস। আড়ং ব্লক প্রিন্টের নতুন ডিজাইন এবং নতুন নতুন কালার আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হোলসেল রেটে। হিউজ পরিমাণ কালেকশন পাবেন আমাদের কাছে। থ্রি পিস ছাড়া অন্যান্য যে আইটেমগুলো পাবেন, ওয়ান পিস, কামিজ, ওড়না, প্লাজো এবং গামছা, মণিপুরি থ্রি পিসও পাবেন। আড়ংয়ের থ্রি পিসগুলো অসম্ভব সুন্দর, নতুন নতুন ডিজাইন এবং কালারে। বয়েল প্রিন্টগুলো অসম্ভব সুন্দর, হিট কালেকশন। এক কালার প্লাস গলা করা দুই কালার পাবেন। এগুলোর সাথে সাথে পাবেন ভিআইপি থ্রি পিসগুলো। অনেকদিন পর লাইভে আসলাম। বাটিক পাবেন, batik Kalamkari, batik sari, batik three piece, digital print,
কত শান্তি, এক রোগের পরে আরেক রোগ, অশান্তি শেষ।
বুটিক্সের থ্রি পিসগুলো অনেক সুন্দর, ভিআইপি ভিআইপি থ্রি পিস এবং বাটিক থ্রি পিসগুলো পাবেন, বিভিন্ন ধরনের বাটিক, আরি বাটিক সহ পাইপিং বাটিক।
এইটা কালে দিচ্ছে কাগজ এটা
দামি থ্রি দিচ্ছে কাজ করা
ওইখানে কালে দিচ্ছে।
কাস্টমার।
ভালোই নি ঘুরতে এলেন।
নাই বেচা কিনা, বেচা কিনা নাই।
বাইতেছি না, জুয়েল ভাই দিকে কইতেছি, বাইতেছি বাইতে এলি রাস্তা নেই
যারা নিতে চান পাইকারি নিতে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। আদিগুলো পাবেন। আদি বর্তমানে জনপ্রিয় একটা কাপড়, আদি সব সাদা, এগুলো সব সাদা পাবেন, সাদা মধ্যে ব্লক করা, হ্যান্ড ব্লক। জামা, সালোয়ার এবং ওড়না সবগুলি পাবেন।
এটি কবে রাখছে প্যাকেট করেন নাই যে মাল
জামা, সালোয়ার, ওড়না সব সাদা, সাদার মধ্যে ব্লক করা।
হুম রেডি হলো অনলাইনে পাবনা থেকে।
ওয়ান পিস গুলো পাবেন, আড়ংয়ের ওয়ান পিস, আড়ং ওয়ান পিস গুলো পাবেন, পাইকারি রেটে পেয়ে যাবেন।
এ আমাকে
বিভিন্ন ধরনের কালার পাবেন পাইকারি রেটে। সিল্ক বাটিক, সিল্ক বাটিক গুলো পাবেন পাইকারি রেটে। Silk batik three piece, silk batik three piece এটা দেখে দিই।
বুঝলো আর নিজের মানুষ এই নিমডে কেটে বাড়ি ঘরের মানুষ সবাই মিলে চলে হয়।
সে জামা, জামার সাথে হচ্ছে সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, কাজ করা, প্রিন্টের কাজ করা থাকবে সালোয়ারে। সালোয়ারটা সুতি হবে, জামাটা সিল্কের এবং ওড়নাটা সিল্কের হবে, সিল্ক বাটিক।
ব্যবসা অনেক
যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাইকারি রেটে পাবেন। অনলি ফর হোলসেল, যারা নেবেন অনলি ফর হোলসেল। বাটিকের থ্রি সিল্ক বাটিকের থ্রি পিসগুলো দেখুন,
এদিকে সবাই দাবি
আদি থ্রি পিস পাবেন। আদি, how are you? আলহামদুলিল্লাহ fine, and you? What girls clothes do you have? জানতে চেয়েছেন মেয়েদের কি ড্রেস আছে।
অ্যাকচুয়ালি এগুলো সব মেয়েদের ড্রেস, ছেলেদের ড্রেস নয়, মেয়েদের ড্রেস। ছেলেদের ড্রেসের মধ্যে আপনারা আড়ং, আড়ংয়ের ফতুয়া পাবেন, ফতুয়া, আড়ংয়ের ফতুয়াগুলো পাবেন বিভিন্ন কালারে এবং বিভিন্ন ডিজাইনে। এগুলো হচ্ছে ফতুয়া, ফতুয়া। এগুলো ছাড়া বাকি সবগুলো মেয়েদের, গার্লসের জন্য। আহ, জানতে চেয়েছেন where is where is your home. আচ্ছা, বাড়িতে আপনার দাওয়াত রইল, অবশ্যই আসবেন। আমার বাসা হচ্ছে আড়াই হাজার, আড়াই হাজার উচিতপুরা ইউনিয়ন। বাসায় আসবেন ইনশাল্লাহ। আড়ং প্রিন্টগুলো দেখুন, আড়ং প্রিন্টের, আড়ং প্রিন্ট থ্রি পিসগুলোর জামা এবং ওড়নাটা আড়ংয়ের হওয়া প্রিন্টের হবে, ব্লক প্রিন্টের যে ওড়নাটা, আর সালোয়ারটা হবে এক কালার, আর জামাটা হবে ব্লকের, ব্লক প্রিন্টের। What kinds of girls? Actually ভাইয়া গার্লস নাই, তবে গার্লসের জামা, গার্লসদের জামা আছে, ওইটা বলতে পারেন। ঠিক আছে, একটু ভালো করে কথা বললেন, আর ইংলিশ না পারলে বাংলায় লিখতে পারেন। এটা ব্লকের সাথে ম্যাচিং করা হবে, গোলাপি, গোলাপি ওড়না। এছাড়া এই ওড়না, ব্লকের ওড়না ছাড়াও আপনারা পাবেন সিকোয়েন্স ওড়না। ব্লক ছাড়াও পাবেন সিকোয়েন্স ওড়নার আড়ং প্রিন্টগুলো। এটা হচ্ছে সিকোয়েন্স ওড়না। সিকোয়েন্স ওড়নাটা প্রত্যেকটা এরকম হবে, তবে কালারটা ডিফারেন্স। প্রত্যেকটার মধ্যে এরকম সিকোয়েন্স দেওয়া থাকবে। জি ভাইয়া, এগুলো সব মেয়েদের জামা, সব মেয়েদের জামা, ছেলেদের কোনো জামা নেই। আমি বলে দিয়েছি যে ছেলেদের জন্য শুধু ফতুয়া পাবেন, শুধু ফতুয়া পাবেন, ফতুয়া এবং শার্ট। তবে ফতুয়াটা এখানে অ্যাভেলেবেল, শার্টটা অ্যাভেলেবেল নয়।
বাটিক, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এবং শাল আছে, ওড়না শাল, ব্লক করা ওড়না শাল, বোনা শালগুলো চমৎকার, কয়েকটা কালারে পাবেন, কয়েকটা কালারে ওড়না শাল পাবেন। মেয়েদের জামা দেখতে চেয়েছেন, যেটা হচ্ছে মেয়েদের জামা, আড়ংয়ের মেয়েদের জামা, চল্লিশ সাইজ, বড়দের এটা চুয়াল্লিশ সাইজ, দুইটা একই ডিজাইন তবে কালার ভিন্ন। অন্যান্য কিছু কালার আছে, হলুদ, বিস্কুটি গোল্ডেন কালার, বেগুনি কালার,
আমার মনে হয়
গোলাপি, সাদা এবং বিভিন্ন ধরনের কালারগুলো পাবেন।
মিয়া দইরা যাবো কাস্টমার দইরা
কালারগুলো অনেকগুলো কালার আছে। আমাদের আমাদের গোডাউনে অনেক ধরনের ডিজাইন এবং কালার পাবেন।
ওইলো মনে করেন সব কিছু
আদিও পাবেন এখানে, আদি।
খালি মাল ফাড়াই দিবা, খালি দিতে তারপর কারণ তার কাছে সব কাস্টমার
যারা নিতে চান যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
পরে সব কাস্টমার হ্যাঁ ভাড়া কম লাগবে।
অনেকদিন পর লাইভে আসলাম।
কি নাদিম হ্যাঁ যে খাওয়া যাইতেছে খাওয়ার মানুষ
তাঁত তাঁত থ্রি পিস পাবেন, বিভিন্ন ধরনের তাঁত, দামি কম দামি, আড়ং তাঁত, সব ধরনের তাঁত পাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও সেরি হেই পাশে খারিয়ে রইছো এ জায়গা আমি
সোনার গায়ে বিয়া কবে রে? সোনার গায়ে
হেডি সেরি খারিয়ে রইছে জায়গা আইতাছি
এ নিয়ে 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 এ কি আর যাক গিয়া।
বয়া থাকি
সোনার গায়ের বিয়া কবে রে?
ও হেডি।
এক।